ইন্না মা কুল্লি রাজুলিন মালাকাইনি ইয়াহফাজুনাহু মিম্মা লাম ইউকাদ্দার। সে ব্যক্তি যদিও আমাকে হত্যা করার জন্য এসেছে, হত্যা করতে পারবে না, তার কারণ প্রত্যেকটা মানুষকে হেফাজত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। সামনে থেকে একজন, পিছন থেকে একজন, সদা সর্বদা তাকে হেফাজত করতে থাকে। প্রত্যেকটা মানুষের জন্য নিযুক্ত কিছু ফেরেশতা আছে, এরা পালাক্রমে আসে, কিছু কিছু আসে রাতে, কিছু কিছু আসে দিনে। এই যে আমাদের সঙ্গে নিয়োজিত ফেরেশতাগুলি রয়েছে, এই ফেরেশতাগুলি, প্রশ্ন হচ্ছে আমাদের সঙ্গে নিয়োজিত ফেরেশতাগুলির কয় শ্রেণীর, এরা কি কি কাজ করে আমাদের সঙ্গে থেকে? এক। দ্বিতীয়ত, কয়জন ফেরেশতা প্রত্যেকটা মানুষের সঙ্গে নিযুক্ত আছেন? কি কথা বোঝাতে পেরেছি? দুইটি প্রশ্ন করলাম। এক তো হচ্ছে প্রত্যেকটা ব্যক্তির সঙ্গে যে ফেরেশতাগুলি থাকে, তারা থেকে আমাদের কাছে থেকে তারা কি কি কাজ করে, তারা কোন কোন দায়িত্ব পালন করে ফেরেশতাগুলি, এক। দ্বিতীয় হচ্ছে কয়জন ফেরেশতা প্রত্যেকটা মানুষের সঙ্গে নিযুক্ত আছে, নিয়োজিত আছে। কয়টা প্রশ্ন করলাম? দুইটা। দেখুন, এই সম্পর্কে আপনারা বিভিন্ন জনে বিভিন্ন আলোচনা শুনেছেন বা শুনবেন বা পড়েছেন। কোরআনুল কারিমের মধ্যে যে বক্তব্যগুলি এসেছে এগুলি হলো সঠিক, বিশুদ্ধ, সে অনুযায়ী আমরা জানবো ইনশা আল্লাহ। দেখুন আল্লাহ তাআলা কি বলতেছেন। এ আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে প্রত্যেকটা মানুষের সঙ্গে সদা সর্বদা সবসময় চারজন ফেরেশতা থাকে। কয়জন? চারজন ফেরেশতা থাকে। একজন ফেরেশতা থাকে তার সামনে, আর একজন ফেরেশতা থাকে তার পেছনে। এই যে সামনে একজন, পিছনে একজন, এই দুইজন ফেরেশতার কাজ হচ্ছে, দায়িত্ব হচ্ছে সেই ব্যক্তিকে হেফাজত করা, সংরক্ষণ করা। সে যেন বিপদের মধ্যে না পড়ে যায়, আপদের মধ্যে না পড়ে যায়, কোনো দুর্ঘটনার শিকার যেন সে না হয়ে যায়। সদা সর্বদা সর্বপ্রকারের বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতের জন্য প্রত্যেকটা মানুষ ব্যক্তির সঙ্গে কয়জন ফেরেশতা দিয়েছেন? দুইজন দিয়েছেন। একজন থাকে সামনে, আর একজন থাকে কোথায়? পেছনে। এই দুইজন ফেরেশতা তাদেরকে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের মধ্যে সেই দুইজন ফেরেশতার কথা উল্লেখ করে বলেছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন প্রত্যেকটা মানুষের জন্য নিযুক্ত কিছু ফেরেশতা আছে, এরা পালাক্রমে আসে, কিছু কিছু আসে রাতে, কিছু কিছু আসে দিনে। মিম বাইনি ইয়াদাইহি, তাদের সামনের দিক থেকে, ওয়ামিন খালফিহি, এবং তাদের পিছনের থেকে, ইয়াহফাজুনাহু, তাদেরকে হেফাজত করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুতরাং দুইজন ফেরেশতা আমাদের সঙ্গে নিযুক্ত আছেন, সামনে একজন পিছনে একজন।
ফেরেশতা আমাদের সঙ্গে নিযুক্ত আছেন, সামনে একজন, পিছনে একজন।
তাদের দুইজনের কাজ কি?
তাদের কাজ কি আমাদেরকে হেফাজত করা, সংরক্ষণ করা।
আমাদেরকে হেফাজত করা, সংরক্ষণ করা। এইভাবে দুইজন দায়িত্ব পালন করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আর দুইজন হেফাজতের দায়িত্ব পালন করেন সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত।
এইভাবে দুইজন দায়িত্ব পালন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, দুইজন সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত।
কি কথা বোঝাতে পেরেছি?
কথা বোঝাতে পেরেছি?
পালাক্রমে দুইজন ফেরেশতা আছেন, সামনে একজন পিছনে একজন হেফাজতকারী।
পালাক্রমে দুইজন ফেরেশতা আছেন, সামনে একজন, পিছনে একজন হেফাজতকারী।
এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইবনে কাসিরের মধ্যে ইমাম আবু ইসমাইল আবুল ফেদা ইসমাইল ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ আলাই তিনি উল্লেখ করেছেন, একজন ব্যক্তি আবু মিজলাজ তিনি বলতেছেন হজরতে আলী এ মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আলী শোনো, একজন ব্যক্তি মুরাদ নামক এলাকা থেকে এই মদিনায় এসেছে।
কাসিরের মধ্যে আবু ইসমাইল আলাইহি উল্লেখ করেছেন, একজন মিজলাজ তিনি বলতেছেন হযরতে আলী মুর্তাযা রাদিয়াল্লাহু তাআলা শোনো, একজন এলাকা থেকে এই মদিনায় এসেছে।
কেন এসেছে?
কেন এসেছে?
উদ্দেশ্য হচ্ছে সে তোমাকে যে কোনো সময় আক্রমণ করতে পারে, হামলা করতে পারে, তোমাকে সে মেরে ফেলে দিতে পারে।
হচ্ছে সে তোমাকে যে কোনো সময় আক্রমণ করতে পারে, হামলা করতে পারে, তোমাকে সে মেরে ফেলে দিতে পারে।
এই জন্য সে ঘাতক হিসাবে এলাকায় প্রবেশ করেছে।
এই জন্য সে ঘাতক হিসাবে এলাকায় প্রবেশ করেছে।
সুতরাং আমি তোমাকে এই ইনফরমেশনটা, এই তথ্যটা দিলাম, যাতে করে তুমি তার থেকে নিজেকে সংরক্ষণ করতে পারো, হেফাজত করতে পারো এবং নিজেকে তুমি সেভ করে রাখতে পারো।
সুতরাং আমি তোমাকে এই ইনফরমেশনটা, এই তথ্যটা দিলাম যাতে করে তুমি তার থেকে নিজেকে সংরক্ষণ করতে পারো, হেফাজত করতে পারো এবং নিজেকে তুমি সেভ করে রাখতে পারো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তখন বললেন, কি বললেন?
বললেন,
ইন্নামা কুল্লি রাজুলিন মালাকাইনি ইয়াহফাজুনাহু মিম্মা লাম ইউকাদ্দার। সে ব্যক্তি যদিও আমাকে হত্যা করার জন্য এসেছে, হত্যা করতে পারবে না।
যদিও আমাকে হত্যা করার জন্য এসেছে, হত্যা করতে পারবে না, তার কারণ প্রত্যেকটা মানুষকে হেফাজত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা করে দিয়েছেন।
তার কারণ প্রত্যেকটা মানুষকে হেফাজত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। সামনে থেকে একজন, পিছন থেকে একজন, সদা সর্বদা তাকে হেফাজত করতে থাকে।
সামনে থেকে একজন, পিছন থেকে একজন, সদা সর্বদা তাকে হেফাজত করতে থাকে।
আমাকে সে হত্যা করতে পারবে না।
আমাকে সে হত্যা করতে পারবে না।
হ্যাঁ, যদি আমার তাকদীরে লেখা থাকে যে আমি নিহত হয়ে যাব তার হাতে, তো লেখা থাকলে সেই সময় আল্লাহ রব্বুল আলামিন সেই ফেরেশতাদেরকে হুকুম দেন, তারা বান্দার কাছ থেকে সরে যায়।
যদি আমার লেখা থাকে হয়ে যাব তার হাতে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন সেই ফেরেশতাদেরকে হুকুম দেন, তারা বান্দার কাছ থেকে সরে যায়।
আল্লাহ তাআলা তার তকদিরে কপালে যা লিখে রেখেছেন তা তখন বাস্তবায়িত হয়ে যায়।
আল্লাহ তাআলা তার কপালে যা লিখে রেখেছেন তা তখন বাস্তবায়িত হয়ে যায়।
তা আমার তাকদিরের মধ্যে যদি লেখা থাকে তাহলে তাহলে তো আমি মারা যাবই, আমি তো নিহত হবই, হত্যা হবই।
লেখা থাকে তাহলে আমি মারা যাবই,
আর যদি লেখা না থাকে, ওই ফেরেশতা যতক্ষণ পর্যন্ত আসে আর তারা তো সদা সর্বদাই থাকে, সুতরাং তারা থাকা অবস্থায় কখনো সেই ব্যক্তি আমাকে হত্যা করতে পারবে না।
লেখা না থাকে ফেরেশতা যতক্ষণ পর্যন্ত আছে সর্বদাই থাকে, অবস্থায় কখনো সেই ব্যক্তি আমাকে পারবে।
এজন্যে এখানে আমার এত চিন্তিত হওয়ার কোনো প্রশ্ন আসে না।
এখানে আমার চিন্তিত হওয়ার কোনো প্রশ্ন আসে না।
সুতরাং লক্ষ্য করুন, প্রত্যেকটা ব্যক্তির সঙ্গে সংরক্ষণকারী দুইজন ফেরেশতা পেলাম,
দুজন ফেরেশতা পেলাম।
আর দুইজন ফেরেশতা থাকেন তার আমলনামা লেখার জন্য।
ফেরেশতা থাকে আমলনামা লেখার জন্য।
কি লেখার জন্য?
কি লেখার জন্য?
ডান দিকে থাকেন একজন ফেরেশতা, বাম দিকে থাকেন আর একজন ফেরেশতা।
একজন ফেরেশতা, বাম দিকে থাকেন আর একজন ফেরেশতা।
ডান দিকে যেই ফেরেশতা থাকেন সেই ফেরেশতা তার ভালো কাজগুলি, ভালো কথাগুলি, ভালো আমলগুলি লিখতে থাকেন।
ডান দিকে যে ফেরেশতা থাকেন সেই ফেরেশতা তার ভালো কথাগুলি, ভালো আমলগুলি লিখতে থাকে।
আর বাম দিকে যেই ফেরেশতা থাকেন সেই ফেরেশতা তার বদ আমলগুলি, খারাপ কাজগুলি, খারাপ কথাগুলি, অর্থাৎ তার গুনাহ লিখতে থাকেন।
আর বাম দিকে যে ফেরেশতা থাকেন সেই ফেরেশতা তার আমলগুলি, খারাপ কাজগুলি, খারাপ কথাগুলি, অর্থাৎ গুনাহ লিখতে থাকে।
এই দুইজন ফেরেশতা।
এই দুইজন ফেরেশতা।
সুতরাং সংরক্ষণকারী ফেরেশতা কয়জন?
সুতরাং
দুইজন। কোথায় থাকে?
কোথায় থাকে?
সামনে থাকে একজন, পেছনে থাকে একজন।
সামনে থাকে একজন, পিছনে থাকে একজন।
আর আমল লিপিবদ্ধকারী ফেরেশতা কয়জন?
আর আমল ফেরেশতা কয়জন?
দুইজন। ডানে থাকে একজন, বামে থাকে আর একজন।
দুইজন। ডানে থাকে একজন, বামে থাকে আর একজন।
এই সম্পর্কে আল্লাহ তাআলা সূরা কাফের সতেরো আঠারো নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আল্লাহ তাআলা সূরা কাফের সতেরো আঠারো বলেছেন,
আল্লাহ তাআলা বলতেছেন, স্মরণ করো, মনে রেখো, তোমরা ভুলে যেও না এ কথা। ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান, দুইজন লিপিবদ্ধকারী ফেরেশতা সব সময় তোমাদের আমলনামা লেখে। কিভাবে লেখে? আল্লাহ তাআলা বলতেছেন, আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, ডান দিকে একজন বসে আছে, আর একজন বাম দিকে বসে আছে, তোমাদের দুই পাশে দুইজন।
বসে আছে দুইজন।
আল্লাহ তাআলা বলতেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যে কথাই তোমরা উচ্চারণ করো না কেন, যতই আস্তে উচ্চারণ করো, উচ্চারণ করার সঙ্গে সঙ্গে সেই কথাটি ভালো হোক আর মন্দ হোক, এই ডানে যিনি ভালো লিপিবদ্ধ করেন, বামে লিপিবদ্ধ করেন খারাপ জন, এরা বলার সঙ্গে সঙ্গে তোমাদের এই কথাটিকে কি করে নেয়?
এরা সঙ্গে সঙ্গে তোমাদের কি করে নেয়?
লিপিবদ্ধ করে নেয়, তারা লিখে নেয়।
তারা লিখে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং আমরা এই কোরআনুল কারীমের আয়াতের আলোকে, কোরআনুল কারীমের আয়াতের আলোকে আমরা জানতে পারলাম প্রত্যেকটা মানুষের সঙ্গে সদা সর্বদা কয়জন ফেরেশতা আছে?
সুতরাং আমরা এই কোরআনুল কারীম আয়াতের আলোকে, আয়াতের আলোকে আমরা জানতে পারলাম মানুষের সঙ্গে সদা ফেরেশতা আছে চারজন, দুইজন
চারজন। দুইজন সংরক্ষণকারী, সামনে একজন পিছনে একজন, আর দুইজন বান্দার আমল লিপিবদ্ধকারী, ডানে একজন বামে একজন।
সামনে একজন, পিছনে একজন, আর দুইজন আমল ডানে একজন, বামে একজন।
এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে দেখুন হাসান বসরি রহমাতুল্লাহ আলাই তিনি বলতেছেন, হে বনি আদম, শোনো শোনো শোনো, বুসিতাত লাকা সাহিফাতুন, তোমার জন্য একটি পাণ্ডুলিপি, একটি কিতাব, একটি খাতা, একটি রেজিস্টার উন্মুক্ত করে রাখা হয়েছে সব সময়।
গিয়ে দেখুন তোমার জন্য কিতাব, রেজিস্টার সব সময়।
ওয়া উক্কিলা বিকা মালাকানে কারিমান, দুইজন সম্মানিত ফেরেশতা এর জন্য নিযুক্ত করে রাখা হয়েছে।
রাখা হয়েছে।
আহাদুহুমা আন ইয়ামিনিকা ওয়াল আখারু আন শিমালিকা, একজন থাকে ডানে আর একজন থাকে বামে।
থাকে বামে।
ফাআম্মাল্লাযী আন ইয়ামিনিকা ফায়াহফাজু হাসানাতিকা, যে তোমার ডান দিকে থাকে সে তোমার সমস্ত ভালো আমলগুলিকে সংরক্ষণ করে। ওয়া আম্মাল্লাযী আন ইয়াসারিকা ফায়াহফাজু সাইয়্যাতিকা, আর যে বাম দিকে থাকে সে তোমার সমস্ত খারাপ কাজগুলি সে সংরক্ষণ করে। ফাআমাল মা শি'তা আকলিল আও আকসির, সুতরাং যা করতে মনে চায় করো, কম করতে মনে চাইলে কম করো, বেশি করতে মনে চাইলে বেশি করো। এবার যা পারো করতে থাকো, তবে এই কথাটা মনে রেখো যে দুইজন প্রত্যেকটা তোমাদের কাজকর্মকে কি করছেন?
করছেন, তদারকি করতেছেন, নিয়ন্ত্রণ করতেছেন, হেফাজত করতেছেন।
তদারকি করতেছেন, নিয়ন্ত্রণ করতেছেন, হেফাজত করতেছেন। এরপরে তিনি কি বলেন? শোনো, ইদা মুত্তা তুবিয়াত সাহিফাতুকা।
তিনি বলেন,
ওয়াজুইলাত ফি উনুকিকা, যখন তুমি মারা যাবে, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার সেই রেজিস্টার বন্ধ করে দেওয়া হবে, খাতা বন্ধ হয়ে গেল। এবার খাতাটিকে কি করবে? কয় খাতাটিকে বন্ধ করে দেওয়ার পরে ওয়াজুইলাত ফি উনুকিকা মাআকা ফি কবরিকা, যখন তোমাকে কবরস্থ করে দেওয়া হবে, কবরের মধ্যে রেখে দেওয়া হবে, তখন তোমার গলার কাছে ওই পাণ্ডুলিপি রেখে দেওয়া হবে। আমাদের মোবাইলের সিমের মধ্যে, স্মার্ট কার্ডের মধ্যে একটা চিপ আছে ভিতরে, আছে না? এর মধ্যে সর্বপ্রকারের তথ্য সংরক্ষণ থাকে না? কথা বলেন, সব তথ্য ওই জায়গার মধ্যে সংরক্ষণ থাকে। তো আমাদের গলার কাছে তখন ওই সহিফা, সেই পাণ্ডুলিপি, সেই পুস্তক, সেই রেজিস্টার, এগুলি কবরের মধ্যে রেখে দেওয়া হয়। আছে আল্লাহ তাআলা কবরের মধ্যে আমাদেরকে যখন দাফন করে দেওয়া হবে, ফেরেশতারা ভাঁজ করে সেটাকে সেখানে রেখে দেবেন। এরপরে যখন কিয়ামতের ময়দানে আমরা উঠব, সে সময় আল্লাহ তাআলা আমাদের আমল নামাগুলি কোথা থেকে টেনে বের করবেন? আমাদের সে গলার কাছ থেকে আমাদের আমলনামা টেনে বের করবেন। এগুলি আমাদের কাছে থাকবে। কি কথা কি বোঝাতে পেরেছি? আল্লাহ তাআলা সে সম্পর্কে সূরা বনী ইসরাইল তেরো নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকুল্লা ইনসান, পৃথিবীর প্রত্যেকটা মানুষ, পুরুষ হোক, নারী হোক, যুবক হোক, বৃদ্ধ হোক, যেই হোক না কেন, আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, তার গলার মধ্যে তার সেই পাণ্ডুলিপি, তার আমলনামা আমি সংযুক্ত করে দিয়েছি। মরার সঙ্গে সঙ্গে ওই আমলনামা পাণ্ডুলিপি সিপির মতো করে আমাদের গলার কাছে আল্লাহ তাআলা সংরক্ষণ করে দিবেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামত যখন হবে সেই সময় আমি ওইখান থেকে এই পাণ্ডুলিপি, এই রেজিস্টার আমি সেখান থেকে টেনে বের করব। বের করার পরে তখন আমি তাকে বলবো, ইকরা কিতাবাক, পড়ো তুমি তোমার কিতাবটা, তুমি নিজেই পড়ো, দেখো এখানে কি আছে। আমার সমস্ত কিছু যদি আমার মেমোরির মধ্যে আমার আমলনামা লিপিবদ্ধ থাকে, আর সেই মেমোরি একটি ফোনের মধ্যে দিয়ে যদি আমার হাতে দিয়ে দেয় আর বলে যে এবার তুমি নিজেই তোমার ভিডিও ফাইলগুলো দেখো যে তুমি কি কাজ করেছো, সে সময়কে আমাদের অস্বীকার করার আর কি কোনো যৌক্তিকতা থাকবে? কোনো সুযোগ কি থাকবে?
আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার নিজের হিসাবকারী হিসাবে তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে, আমার বলা লাগবে না যে তুমি কি করেছো না করেছো। সুতরাং আল্লাহ তাআলা লক্ষ্য করুন, এই প্রত্যেকটা ব্যক্তির সঙ্গে নিযুক্ত চারজন ফেরেশতা, ডানে একজন বামে একজন, তারা আমল লিপিবদ্ধ করেন, সামনে একজন পিছনে একজন, তারা সংরক্ষণ করে। চারজন থাকেন দিনে আর চারজন থাকে রাতে। এই হলো মোট আটজন ফেরেশতা পালাক্রমে দিনে চারজন, রাতে চারজন। প্রত্যেকটা মানুষের সঙ্গে সদা সর্বদা চারজন ফেরেশতা আছেন। কি কথা বুঝাতে পেরেছি? এই সম্পর্কে আল্লাহ তাআলা এখানে বলতেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, নিশ্চয় তোমাদের সঙ্গে সংরক্ষণকারী ফেরেশতা নিয়োজিত আছে। কিরামান, সেই সকল ফেরেশতারা হচ্ছেন সম্মানিত এবং কাতিবিন, তারা হচ্ছে লেখক। কি কথা বোঝাতে পেরেছি? এখানে আরেকটি ভুল নিরসন করি, সেটি হচ্ছে আমরা অনেকেই মনে করি কি যে আমাদের আমল নামা যে লিপিবদ্ধ করে দুইজন ফেরেশতা আছেন, ডানে একজন বামে একজন, এই দুইজনের নাম মনে হয় কেরামান কাতিবিন। কি মনে করি না? অনেকে মনে করি না? আমাদের দেশের মানুষেরা মনে করে না? মনে করে যে কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা আছে, এক ফেরেশতার নাম কি কেরামান, আর এক ফেরেশতার নাম হচ্ছে কাতিবিন। আপনাদেরকে শোনাইছিলাম, স্কুলে এক ছাত্র আসছে, ছাত্র আসার পরে তিন দিন চার দিন পরে অনুপস্থিত থেকে এসেছে। স্যারে জিজ্ঞেস করছে, যাই তুমি তিন চার দিন আসো নাই কেন, কই গেছিলা? কয় স্যার তুফান আইছিল। তুফান কি আসছিল? কয় তুফান। কয় ব্যাককল কোথাকার তুফান তুই কই পালি? তোর বাড়ি তো আমাদের স্কুলের কাছেই, আমরা তো তিন চার দিন ধরে আকাশের মধ্যে কোনো ম্যাগি দেখলাম না, ঝড় বাতাস কিছুই দেখলাম না, তুফান আবার কোত্থেকে আসলো? কয় স্যার ওই তুফান না তো, আমার মামাতো ভাইয়ের নাম তুফান, এ বাড়িতে বেড়াতে আসছিল তো এই জন্য আমি আর তাকে রেখে আসি রে, তার সঙ্গে আমিও খেলাধুলা করছি, পড়তে আসি নাই। কি কথা বুঝছেন না? তো সেইরকম অবস্থা হয়েছে আমাদের। আমরা মনে করি কেরা মানে এক ফেরেশতার নাম, কাতিবিন আর এক ফেরেশতার নাম। আসলে তা না। এই ফেরেশতাদের নাম কি আল্লাহ তাআলা তা উল্লেখ করেন না, তাদের গুণ উল্লেখ করেছেন যে একজন যে ফেরেশতাগুলি থাকেন হেফাজতকারী হোক কিংবা আমল সংরক্ষণকারী হোক, এই ফেরেশতাগুলোর একটি গুণ হচ্ছে কেরামান, মানে তারা সম্মানিত, আর কাতিবিন মানে তারা আমাদের আমল নামা লিপিবদ্ধকারী, লিখতেছেন। এটা হলো তাদের গুণ, এটা কি নয়, তাদের নাম নয়। সুতরাং কেরামান কাতিবিন দুই ফেরেশতার নাম, এটা মনে করা এটি কি ঠিক না ভুল? হ্যাঁ ভুল, এ ধরনের আমরা মনে না করি। এরপর আল্লাহ তাআলা কি বলতেছেন? ইন্নাল আবরারা লাফি নাঈমিন ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নিঃসন্দেহে যারা সৎকর্মশীল, আবরার ভালো সৎকর্মশীল, লাফি নাঈম, তারা থাকবে জান্নাতের মধ্যে। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, আর যারা অসৎ কর্মশীল, খারাপ আমল, ইমান ঠিক নাই, আমল ঠিক নাই, সারাদিন খালি রাজনীতি করছে, আর একজন আরেকজনের সঙ্গে কেমনে মারামারি করবো এই ধান্দা করছে। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, এসব অসৎ কর্মশীলরা তারা থাকবে জাহিমের মধ্যে, অর্থাৎ জাহিম মানে জাহান্নামের মধ্যে এরা থাকবে। আল্লাহ তাআলা বলতেছেন ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, এরা ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, তারা প্রতিদানের যে দিন আছে, প্রতিদানের দিন, সেই দিনটি কোন দিন বলেন সবাই? বিচারের দিন, কিয়ামতের দিন। সেই দিন তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। সেই দিন কি করবে? জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। লক্ষ্য করুন, এখানে কথাগুলো লক্ষ্য করুন, খেয়াল করুন। এখানে আল্লাহ তাআলা বললেন যারা অসৎ কর্মশীল তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে কখন? বললেন না সবাই। বিচার যেই দিন হবে সেই দিন, অর্থাৎ বিচার কার্য শেষ, যারা অসৎ কর্মশীল তাদের নামে যখন ফায়সালা হয়ে যাবে যারা জাহান্নামী আসামি, তখন তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। এই সম্পর্কে আল্লাহ তাআলা বললেন ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, লক্ষ্য করুন তারা প্রতিদানের দিনে, অর্থাৎ কিয়ামতের দিন যখন মানুষদেরকে প্রতিদান দেওয়া হবে, সৎ কর্মশীলদের ভালো প্রতিদান, খারাপ কর্মশীলদের শাস্তি, সেই সময় যারা অসৎ কর্মশীল তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে। কি কথা বোঝাতে পেরেছি? এ আয়াতের ওপরে এ আয়াতের উপরে ভিত্তি করে এক শ্রেণীর মানুষ না বুঝে একটা কথা বলে, সেটি হলো কি? এরা কবরের আযাবকে অস্বীকার করে। কি করে? কবরের আযাবকে অস্বীকার করে। বলতে কবরের আযাব বলতে কোনো জিনিস নাই। কারণ একজন মানুষ তার বিচার ফায়সালা তো হবে পরকালে, কবর থেকে যখন উঠানো হবে, কিয়ামতের ময়দানে যখন উঠানো হবে, সে সময় বিচার যখন হবে, এই বিচারের পরে তার ফায়সালা হবে সে কি ভালো নাকি সে খারাপ। ভালো হলে জান্নাতে যাবে, খারাপ হলে জাহান্নামে যাবে। তখন তার সাজা শাস্তি শুরু হবে। তো বিচারেই হলো না, বিচারের আগে আবার তার কিসের শাস্তি? কি কথা, যুক্তি ঠিক আছে না? কি যুক্তি ঠিক আছে না? এই জন্য এরা কবরের শাস্তিকে কি করে? অস্বীকার করে, অবিশ্বাস করে যে কবরে কোনো প্রকারের শাস্তি টাস্তি নেই। হ্যাঁ, কবরে যে শাস্তি হয় এটি কোরআনুল কারীমের আয়াত সহ বহু বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত যে কবরে মানুষের যেমন শাস্তিও হয়, কবরে মানুষের ওই রকম আরামও হয়। আল্লাহ নবী বলেছেন, আল কবরু রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ, মানুষের কবরটি হয়তোবা জান্নাতের বাগানসমূহের মধ্যে থেকে একটি বাগানে কোনো ব্যক্তির জন্য পরিণত হয়ে যাবে, আর কোনো কোনো ব্যক্তির জন্য আও হুফরাতুন মিন হুফারিন নার, জাহান্নামের গর্তসমূহের মধ্যে থেকে কারো কারো কবর জাহান্নামের একটি গর্তে পরিণত হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। ব্যক্তি বিশেষে কারো কারোটা জান্নাতের বাগান, আর কারো কারোটা কি জাহান্নামের গর্ত। আযাব আছে না, আরাম আছে না, উভয়টাই আছে। একটি দৃষ্টান্ত দেই, দেখুন, কোনো একজন ব্যক্তির নামে যখন ওয়ারেন্ট জারি হয়ে যায়, গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যায়, এই ব্যক্তিকে গ্রেফতার করার পরে যখন জেলখানার মধ্যে নিয়ে যাওয়া হলো, জেলখানার মধ্যে নিয়ে যাওয়ার পরে এবার প্রতি মাসে মাসে তাকে কোর্টে উঠানো হয়, মামলা শুনানি হয়। এইভাবে করতে করতে পাঁচ বছর, সাত বছর, আট বছর পর তার এবার ফায়সালা হয়েছে। কি ফায়সালা হয়েছে? যে সে যেই দোষে অভিযুক্ত হয়েছিল সে দোষে সে নির্দোষ, সুতরাং তাকে বেকসুর খালাস দেওয়া হলো, মুক্তি দেওয়া হলো। এ দশ বছর পর মুক্তি পাইছে কি পায় না? অথবা অপরাধে সে বাস্তবেই অভিযুক্ত যে অপরাধ ছিল তার, সে অপরাধ অপরাধী সাব্যস্ত হয়ে প্রমাণিত হয়ে তাকে দশ বছরের সাজা কারাদণ্ডে, সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো। এবার তার সাজা শুরু হলো, হলো না? এখন দেখুন, এই যে জেলখানায় সে আবদ্ধ হওয়ার পরে দশ বছর পর তার হয় মুক্তি, না হলে তার সাজা শুরু হয়েছে। এই যে দশ বছর সে থাকলো, এই জেলখানা পরিভাষায় এদেরকে বলা হয় আসামি। কি বলে? আসামি। আর যাদের ফায়সালা হয়ে গেছে ওদেরকে কি বলে? কয়েদি বলে। এই যে আসামি সে দশ বছর থাকলো, এই দশ বছর এখন তো তার কোনো ফায়সালা হয় নাই, হয়েছে? তার কি ফায়সালা হয়েছে? এখন ফায়সালা না হওয়ার জন্য জেলার তার নামে কি করবে? তার যেহেতু এখন পর্যন্ত ফায়সালা হয় নাই, সুতরাং তার জন্য মুরগের রান আর খাসির কলিজার ভুনা, গরুর গোস্তর ভুনা তার জন্য পেশ করে দাও, তার সামনে খাবার দাবার উন্নত মাত্রায় পেশ করো, তার স্ত্রী ছেলে সন্তান বাল বাচ্চা আছে সব কিছু হাজির করে দাও, বিলাসবহুল রাজকীয় একটা বাড়ি দিয়ে দাও, এখানে মনে চায় সেখানে যাবে, যা মনে চায় তা খাবে, আনন্দ ফুর্তি করবে আর থাকবে। তাই কি? হ্যাঁ, নাকি পানিশমেন্ট কিছু আছে? আছে না নাই? ফায়সালা কি হয়েছে? ফায়সালা তো হয় নাই। ফায়সালার পরে তার মুক্তি কিংবা সাজা সে তো পরের কথা, কিন্তু যখন গ্রেফতার হয়ে গিয়েছে তখন থেকেই <coughs> তার এক ধরনের পানিশমেন্ট, শাস্তি শুরু হয়ে যায় কি যায় না? যায়। ঠিক তেমনিভাবে পরকালে আল্লাহ রব্বুল আলামিন মানুষের ফায়সালা করবেন, করার পরে সে মুক্তি পাবে অথবা সে সাজা পাবে। কিন্তু যখন সে কবরের মধ্যে চলে গেল, মানে সে আসামি হয়ে গেল, গ্রেফতার হয়ে গেল, এখন সঙ্গে সঙ্গে যদিও তার ফায়সালা হয় না, ফায়সালা হয় পরকালে, কিন্তু তার সাজা তখন থেকে শুরু হয়ে যায়। কি কথা বুঝাতে পারি নাই? কি কথা বুঝাতে পেরেছি? এখন এখানে প্রশ্ন হলো, দেখুন, জেলখানার মধ্যে পৃথিবীতে সাধারণত দেখা যায় দশ বছর পরে যে ব্যক্তি মুক্তি পেল সেও দশ বছর কিন্তু কষ্ট পেয়েছে, শাস্তি হয়েছে, আর যে বাস্তবে আসামি সেও সাজা পেয়েছে। কিন্তু কবরের মধ্যে তো সকলের একরকম হয় না, জেলখানাতে সবারই এক, যে মুক্তি পায় সেও দশ বছর কষ্ট করলো, আর যে দশ বছর পর ফায়সালা হয়ে গেল আরও দশ বছরের জেল, সেও কষ্ট করে।
জেলখানাতে বছরের জেল
একই জায়গায় থাকে কি থাকে না?
থাকে কি থাকে না?
কিন্তু কবরের মধ্যে তো এরকম না, ভাগাভাগি থাকে।
কিন্তু কবরের মধ্যে তো এরকম ভাগাভাগি থাকে।
যারা ভালো, নবীজি তাদের সম্পর্কে বলেছেন কবরটি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের টুকরা বানিয়ে দেন, আর যারা মন্দ তাদের জাহান্নামের গর্ত বানিয়ে দেন।
যারা ভালো তাদের সম্পর্কে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দেন, আর যারা মন্দ তাদের জাহান্নামের গর্ত বানিয়ে দেন।
কেন? তার কারণ হচ্ছে দেখুন, পৃথিবীর যারা জজ, যারা বিচারক, তারা তো জানে না যে কোন ব্যক্তি আসলে আসামি আর কোন ব্যক্তি নির্দোষ।
তার কারণ হচ্ছে দেখুন, যারা জজ, যারা বিচারক, জানে না যে আসামি আর কোন ব্যক্তি নির্দোষ জানে।
জানে? যখন ফায়সালা হবে চূড়ান্ত, সাক্ষী প্রমাণ সব কিছু পেশ করা হবে, শুনানি হবে পক্ষে বিপক্ষে, তখন প্রমাণিত হবে যে ব্যক্তিটিকে আসলে নির্দোষ নাকি ব্যক্তি যেই দোষে অভিযুক্ত ছিলেন সে দোষে আসলেই সে দোষী।
ফায়সালা হবে চূড়ান্ত, সাক্ষী প্রমাণ সব কিছু পেশ করা হবে, শুনানি হবে পক্ষে বিপক্ষে, তখন প্রমাণিত হবে যে ব্যক্তিকে আসলে নির্দোষ নাকি ব্যক্তি যেই দোষে অভিযুক্ত ছিলেন সে দোষে আসলেই সে দোষী।
সে তো জানে না, এজন্য সে বাস্তবেই নির্দোষ হোক কিংবা দোষী হোক, এক হুকুম সকলের ক্ষেত্রে প্রযোজ্য।
সে তো জানে না, এজন্য সে বাস্তবেই নির্দোষ হোক কিংবা দোষী হোক, এক সকলের ক্ষেত্রে সকলে এক জায়গায় থাকে, একরকম তাদের সাজা টাজা আছে জেলখানার মধ্যে এক অবস্থায় থাকে, থাকে না?
সকলে এক জায়গায় থাকে, একরকম তাদের সাজা টাজা যা আছে জেলখানার মধ্যে এক অবস্থাতেই থাকে, থাকে না? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তিনি কি এইরকম?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি এরকম?
তিনি সবার সম্পর্কে জানেন না?
তিনি সবার সম্পর্কে জানেন না?
তিনি যেহেতু আহকামুল হাকিমিন, যেহেতু সবার সম্পর্কে তিনি জানেন যে কে ভালো কে মন্দ, এই জন্য চূড়ান্ত ফায়সালা পরকালে তো হবে ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা যেহেতু আগে থেকে জানেন যে ব্যক্তিটা আসামি না, সে জান্নাতে যাবে, এই জন্য কবরের মধ্যে তো তাকে শাস্তি দিয়ে আর লাভ নাই, এই জন্য আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতে টুকরা বানিয়ে দেন।
সবার সম্পর্কে তিনি জানেন কে ভালো কে মন্দ। এই জন্য হবে ঠিক আছে, কিন্তু আল্লাহ আগে থেকে জানেন যে ব্যক্তিটা আসামি না, সে জান্নাতে যাবে, এই জন্য কবরের মধ্যে তো তাকে শাস্তি দেওয়ার লাভ নাই। এই জন্য আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকেও তাদের অন্তর্ভুক্ত করে দিন, বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে অন্তর্ভুক্ত করে দিন।
আর যারা অপরাধী হবেন, তিনি কি জানেন না যে কারা কারা আসামি আছেন?
অপরাধী হবেন, কারা কারা আসামি আছে,
তো পরকালে জাহান্নামে তো যাবেন ঠিক আছে, কিন্তু আগে থেকে তো আসামি চেনেন, এই জন্য আগে থেকেই কবরের মধ্যে তাদের শাস্তি শুরু হয়ে যায়।
যাবেন ঠিক আছে, আসামি চেনেন, এই জন্য আগে থেকে কবরের মধ্যে তাদের শাস্তি শুরু হয়ে এই আয়াতের উপর যারা আযাব নাই, শাস্তি নাই, এই কথাটি ভ্রান্ত।
এই জন্য এই আয়াতের উপর ভিত্তি করে যারা বলেন যে কবরের কোনো আযাব নাই, শাস্তি নাই, এই কথাটি ভ্রান্ত ভুল। এই আয়াতের মধ্যে বলা হয়েছে যে কথা, সেটি হচ্ছে জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, এটি হলো তাদের চূড়ান্ত ফায়সালার পর, কিন্তু এর আগে যে কোনো সাজা হবে না, সেই কথা এই আয়াতের মধ্যে বলা হয় নাই।
বলা হয়েছে সেটি হচ্ছে জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, এটি হলো চূড়ান্ত ফায়সালার পর, এর আগে কোনো সাজা হবে না, সেই কথা এই আয়াতের মধ্যে বলা হয় নাই।
এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামা হুম আনহা বিগাইবিন ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দীন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দীন।
এরপর আল্লাহ বলতেছেন,
আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দীন, তোমরা কি জানো প্রতিদানের দিনটা কেমন?
প্রতিদানের দিনটা কেমন জানো?
জানো কেমন এটা?
কেমন এটা?
আবারও প্রশ্ন করতেছেন সুম্মা, অতঃপর আমি তোমাদেরকে আবারও প্রশ্ন করি, এই পৃথিবীর মানুষেরা শোনো, মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, তোমরা কি জানো প্রতিদানের দিবসটি কেমন?
আবারও এই পৃথিবীর মানুষেরা শোনো, জানো কেমন কেমন হবে?
কেমন হবে? আল্লাহ তাআলা বলতেছেন নিজেই, কারণ আমরা তো জানি না, দেখি নাই, যখন দেখব তখন না জানতে পারবো, কিন্তু সেই সময় জেনে তো আর লাভ নাই।
আল্লাহ তাআলা বলতেছেন নিজে, কারণ আমরা তো জানি না, দেখি নাই, যখন দেখবো তখন না জানতে পারবো, সেই সময় জেনে তো আর লাভ নাই।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আগে জানিয়ে দিচ্ছেন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আগে জানিয়ে দিচ্ছেন,
কি জানিয়ে দিচ্ছেন? ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ।
প্রতিদানের দিন, কিয়ামতের দিন সেটি হবে এমন, লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, কোনো একজন ব্যক্তি আর একজন ব্যক্তির কল্যাণের সামান্যতম কোনো প্রকারের মালিকানা ক্ষমতা রাখবে না।
প্রতিদানের দিন, কিয়ামতের দিন ক্ষমতা রাখবে না।
পৃথিবীতে এ বড় বড় জায়গায় রেফারেন্স ছাড়া কোনো কাজ হয় না, হয় রেফারেন্স ছাড়া কোনো কাজ হয় না।
কোনো কাজ হয় না, হয়
আমি গেছি একটা জায়গার মধ্যে কাজ হয় না, আর একজনকে দিয়ে ফোন দেওয়াইছি, ফোন দিছে, সে আমার ভাগিনা লাগে, আমার ভাতিজা লাগে, আমার সে আত্মীয় লাগে, শালা লাগে, সম্বন্ধী লাগে, মামাতো ভাই লাগে, খালাতো ভাই লাগে, ফুয়াতো লাগে, ভাই লাগে, ওরা আটকাইছো কি লাগে, ছাইরা দাও, রেফারেন্স দিয়ে পার হয়ে যায় না।
কাজ হয় না, ভাতিজা লাগে, আমার সে লেগে ছেড়ে দাও, যায় না।
একজন আর একজনের ক্ষমতায়, একদল সিফার মধ্যে থাকে, আর একজন উন্মুক্ত বাতাসে ঘুরতে থাকে।
আরেকজন বাতাসে ঘুরতে থাকে, কিছুদিন পর
কিছুদিন পর যুগ উল্টায় যায়, দাবার গুটি পাল্টায় যায়। যারা আগে ঘুরতেছিল তারা সিফার মধ্যে ঢুকে যায়, আর যারা সিফার মধ্যে ছিল এবার উন্মুক্ত আকাশে ঘুরতে থাকে।
পাল্টায় যায়, ঢুকে যায়, আকাশে ঘুরতে থাকে।
এই যে দুনিয়ার এই করুণ এক পরিস্থিতি, এই পরিস্থিতি আমাদের জীবদ্দশায় মানে আমাদের দেখিয়ে যাওয়া লাগবে, ভালো করে পরিস্থিতি দেখবে বলে আশা করতে পারি না।
পরিস্থিতি পরিস্থিতি দশায় আশা করতে পারি, আল্লাহ তাআলাই ভালো জানে।
আল্লাহ তাআলাই ভালো জানেন। তো এক